আচ্ছা,
তিরিশ ইঞ্চি চৌকাঠে যেটা লাগবে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এক ডিজাইনের চারটা, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এইটার দামও ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মেইন গেট সাইজ, পাশে আছে উনচল্লিশ, সাইডে আছে একাশি।
আচ্ছা আচ্ছা
এইগুলো হচ্ছে আট হাজার টাকা করে এই ছয়টা। এটা হচ্ছে সেগুন, মাত্র চব্বিশ হাজার টাকা করে ফুল শাড়ি।
আচ্ছা হুম হুম
আপনি টেক্সচার গুলো একটু দেখান, একটু টেক্সচার গুলো দেখান টাকা। এর নিচে আর একটা আছে মেহগুনি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ময়ূর ডিজাইনের, মাত্র চোদ্দ হাজার টাকা লেকার বানিশ সহ এবং উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা এটা।
হচ্ছে চোদ্দ হাজার টাকা থ্রি ডি করা, লেকার বানিশ করা।
আচ্ছা আচ্ছা
এইটার দাম হচ্ছে হচ্ছে চোদ্দ হাজার টাকা থ্রি ডি করা, লেকার বানিশ করা।
আচ্ছা।
আমাদের কারখানায় সব সকল ধরনের কাঠের চৌকাঠ আছে এবং আমাদের নিজস্ব সমিল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু মাডরে চলে আসছি, যারা দরজার প্রস্তুতকারক, যেখান থেকে আপনারা দরজা নিতে পারবেন এক পিসও পাইকারি মূল্যে। যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে নিতে চান তারাও নিতে পারবেন। বাসা বাড়ির জন্য আপনারা যদি এক পিস দরজাও নিতে চান, আজকে কিন্তু একদম পাইকারি মূল্যে থাকবে। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার তো অনেক ভিডিও করি ভাই, আপনি মোটামুটি একজন ভাইরাল পারসন।
জি জি
আপনার এই যে দরজার কালেকশনগুলো অনেক গর্জিয়াস হয়ে থাকে বাট
হ্যাঁ, অনেক গর্জিয়াস এবং আমাদের কাঠের কোয়ালিটি খুব ভালো মানের দেই এবং আমরা বিশ্বস্ততার সহিত কিন্তু ব্যবসা করে আসছি। আর কথা কাজে ইনশাল্লাহ শতভাগ মিল পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আজকে শুরু করতেছি এই যে পাঁচ হাজার পাঁচশো টাকার এই দরজাগুলো। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এবং এটা হচ্ছে কিন্তু বারান্দার সাইজ, বারান্দার সাইজ থিকনেস কিন্তু পাকাদের থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, পাক্কাদের।
হ্যাঁ, থিকনেস পাকাদের, এটা পাঁচশো সাতাইশ, হাইট আছে একাশি, তিরিশ ইঞ্চি চৌকাঠে যেটা লাগবে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এক ডিজাইনের চারটা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা এক ডিজাইনের চারটা, এটার সাথে আছে আরো অনেক। এটা যাবে হচ্ছে ভোলাতে।
আচ্ছা, আপনাদের তো প্রতিদিনই ভরপুর ডেলিভারি থাকে।
হ্যাঁ, আজকেও এই যে যা দেখতেছেন এই সব মাল আজকে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই যে দরজাগুলা কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে বাড়ির জন্য,
হ্যাঁ, যে কোনো সাইজের কাস্টমাইজ আমরা করে দিতে পারবো।
আচ্ছা ডিজাইনগুলো তো কাস্টমাইজ করে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আমরা করে দিব। আমাদের তো সব ভিডিওতে দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে ইমো ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দিলে আমরা আরো অনেক ডিজাইন দেখাবো, যেটা পছন্দ হবে ওইটা আমরা করে দিব।
হুম হুম হুম, ওইটা দেওয়া যাবে। ভাইয়া কি কি কাঠের দরজা হয়ে থাকে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে মেহগুনি, সেগুন, গামারি, আকাশমণি, বার্মাটিক, কাঁঠাল, সব ধরনের কাঠের, আপনার কাঠের যে কোনো কাঠের দরজা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ফ্রেমও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজলিং বয়েলিং আসলে কোন কাঠটার জন্য জরুরি?
আমাদের হচ্ছে মূল হচ্ছে মেহগুনি কাঠটা হচ্ছে বয়েলিং করতে হয়, আর অন্য কোনো কাঠ বয়েলিং করা লাগে না।
আচ্ছা আচ্ছা
যদি কেউ বলে সম্পূর্ণ মিথ্যা কথা। আর অন্যান্য কাঠ যেমন গামারি, সেগুন, বার্মাটিক, ওইগুলো অনলি সিজন করতে হয়, শুধু সিজন করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, সেই ক্ষেত্রে কমপ্লিট করার পর একটা দরজায় গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিয়ে থাকে?
আমরা তিরিশ বছর, নিম্নতম তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি মেহগুনি কাঠে।
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখি ভাই।
হ্যাঁ, এখানে আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে বারান্দার সাইজ, এটা হচ্ছে bedroom size, bedroom size পাশে তেত্রিশ, হাইট হচ্ছে একাশি, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, bedroom size মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটার দামও ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেইন গেট সাইজ, পাশে আছে উনচল্লিশ, হাইটে আছে একাশি, থিকনেস পাকাদের।
ওকে,
আমাদের কাজের কোয়ালিটি এবং কাঠের কোয়ালিটি দেখান একটু, ফুল শাড়ি, ফুল শাড়ি কাঠের তৈরি।
দেখেন। ফুল শাড়ি কাঠ থাকবে,
আর এইটা, এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই এক, হ্যাঁ প্রতিটা দরজা, এবং কি উপজেলা পর্যন্ত কিন্তু আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
প্রতিটা দরজায় দেড় ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা
হ্যাঁ, এই এক ডিজাইনের আছে হচ্ছে চারটা, এখানে আছে তিনটা, ওই একটা চারটা। এটা, এটা যাবে হচ্ছে আহ চিটাগং চন্দনাসি, চিটাগং চন্দনাসি যাবে।
আচ্ছা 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 ওকে,
এই, আর এই পাশে আছে থ্রি ডি ডিজাইন করা, এইখানে এক ডিজাইনের আছে ছয়টা, থ্রি ডি ডিজাইন করা এক ডিজাইনের ছয়টা।
থ্রি ডি ডিজাইন ছয়টা।
হ্যাঁ, এইটার দাম পড়বে আট হাজার টাকা, থ্রি ডি ডিজাইনের জন্য পনেরোশো টাকা ডিজাইন মজুরি বেশি।
ওকে, হুম হুম হুম
থিকনেস পাকাদের পাশে উনচল্লিশ, হাইট একাশি।
আচ্ছা, টু ডি করে নিলে প্রাইসটা কি একটু কমবে?
এইটার যদি আবার সেম ডিজাইনটা টু ডি নেয় তাহলে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আর এইটার দাম হচ্ছে আট হাজার, টু ডি হলো ছয় হাজার পাঁচশো। এক ডিজাইনের ছয়টা, এই এইগুলো হচ্ছে আট হাজার টাকা করে, এই ছয়টা, এই ছয়টার দাম হচ্ছে আট হাজার টাকা করে।
ওকে, আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা, এই যে এত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন, এটার দাম কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
থিকনেস, থিকনেস প্রতিটা পাল্লা পাকাদের কাজের পরে।
পাক্কা দেড় ইঞ্চি দেখেন।
জি জি জি, এইটার দামও সেম ছয় হাজার পাঁচশো টাকা, পাশে উনচল্লিশ, সাইড একাশি, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে বেডরুম সাইজ ছয় হাজার টাকা, বেডরুম সাইজ ছয় হাজার টাকা, ঠিক থিকনেস পাকাদের এই ডিজাইন সহ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা এটা বেডরুম সেট। আচ্ছা আচ্ছা
এটার দামও ছয় হাজার টাকা। এখানে বেশ কিছু আছে, এটা যাবে হচ্ছে হেমায়েতপুর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সালাউদ্দিন ভাইয়ের অর্ডার, হেমায়েতপুর যাবে এটা।
আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় লেকার বালি সহ কমপ্লিট করে নিতে,
হ্যাঁ, আমাদের এই যে লেকার বার, আজকে লেকার বানিশের কিন্তু খুব গর্জিয়াস ডিজাইনের দরজা আছে।
দরজা আছে দেখেন।
সেগুন, এই এইটা আছে সেগুন, সেগুন থেকে শুরু করি আজকে আমরা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেগুন, মাত্র চব্বিশ হাজার টাকা করে ফুল শাড়ি।
আচ্ছা, হুম হুম
আপনি টেক্সচার গুলো একটু দেখান, একটু টেক্সচার গুলো দেখান, কাঠের আমাদের ফুল শাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে সেগুন কাঠের লেকার বানিশ করা, মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায় যে কোনো কালার, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ফাইবারটা কিন্তু একদম জেগে আছে দেখেন, অনলি চব্বিশ হাজার টাকা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে এইটা কিন্তু এইটাও সেম প্রাইস চব্বিশ হাজার টাকা।
হুম, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা যাবে হচ্ছে ঘাটারচর, আমাদের আমার শোরুমের পাশেই।
আচ্ছা আচ্ছা
এটা এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর নিচে আর একটা আছে মেহগুনি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ময়ূর ডিজাইনের।
ওকে, এই যে দেখেন,
হ্যাঁ, এটা লেকার বানিশ করা, এটার দাম চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে। ওকে,
এইখানে মেহগুনি যা যে যে কয়টাই আছে খুব গর্জিয়াস ডিজাইন, এগুলো সব আজকে ডেলিভারি চলে যাবে।
হুম হুম
এটাও চোদ্দ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন করা, এটাও চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
জি, এইটাও চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আবার এইটা আছে সিম্পলের উপরে স্ট্যান্ডার্ড। অনেকে বলে যে ভাই আমি সিম্পলের উপরে কিছু ডিজাইন করে নিতে চাচ্ছি, থ্রি ডির ভিতরে এটা সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটার দামও মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, লেকার বানিশ সহ এবং উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা এটা। আচ্ছা আচ্ছা
জি, এই যে এই একটা আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা জেপিএল ডিজাইন, এটা দেখেন, এটার দামও চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা এটাও।
জি, এটার দামও চোদ্দ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, এটার দাম টু ডি, এটার দাম পাঁচশো টাকা কম। হ্যাঁ, এটা হচ্ছে টু ডি ডিজাইন তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কম, তেরো হাজার পাঁচশো।
জি, এইটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা, থ্রি ডি করা, লেকার বানিশ করা।
ওকে, আচ্ছা আচ্ছা
এইটার দাম হচ্ছে হচ্ছে চোদ্দ হাজার টাকা, থ্রি ডি করা, লেকার বানিশ করা।
আচ্ছা, আপনাদের এখান থেকে চাইলে তো চৌকাঠও সহকারে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এই যে এইখানে আছে মেহগনি কাঠের চৌকাঠ, আমাদের কারখানায় সব সকল ধরনের কাঠের চৌকাঠ আছে এবং আমাদের নিজস্ব সমিল আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা এসে যদি চান আমাদের আপনাদের সামনে গাছ কেটে তারপরে আমরা মাল বানিয়ে দিব, আমরা সেটাও দিতে পারবো। আমাদের এখানে কোনো ইয়া নাই, দ্বিধাবোধ নাই, কারণ আমরা অথেন্টিক ইনশাল্লাহ বিশ্বস্ততার সহজ ইয়াতে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো ব্যবসায়ীরা আছে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে।
জি হ্যাঁ, বহুত আছে। এই যে এইখানে আজকে যাচ্ছে যে ছয়টা, এটা হচ্ছে আপনার ফেনীতে যাচ্ছে, ওইখানে হচ্ছে তার দোকানের নাম হচ্ছে ইয়া জুয়েল ফার্নিচার, জুয়েল ভাইয়ের অর্ডার এই ছয়টা মাল জুয়েল ফার্নিচার, এটাও আজকে পাইকারি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, তার মানে হচ্ছে দর্শক যারা বাসা বাড়ির জন্য নিতে চান আপনারা কিন্তু রেট একই পাবেন, রেট একই পাবেন।
হ্যাঁ, রেট একই পাবে।
এক পিস দুই পিস দরজা যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের শোরুমটা ভিজিট করতে পারেন। ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর, ঠিক যাত্রী ছাউনির সামনে, যেখানে বর্তমানে আরবি বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে, নির্মাণিত কাজ হচ্ছে, ওইটার ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা হুম ওকে, তো আসবেন, দেখে শুনে নিতে পারবেন। যে কোনো ধরনের দরজা কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, চৌকাটও নিতে পারবেন। ভাই চৌকাটের মূল্য কত থেকে স্টার্ট?
হ্যাঁ, আমাদের চৌকাঠের মূল্যটা হচ্ছে তেইশশো টাকা, মেহগুনি তেইশশো টাকা থেকে শুরু, মেহগুনি কাঠটা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
অ্যাভেলেবেল কিন্তু তাদের কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে মেহগুনি কাঠ। তারপরে আপনার আমাদের কাছে সকল ধরনের কাঠ অ্যাভেলেবেল, লোহা কাঠ আছে, শিলকড়ই কাঠ আছে, কাঁঠাল কাঠ আছে, আকাশমণি কাঠ আছে, বারমাটিক আছে, সেগুন আছে। এটা আমরা আপনারা ফোন দিলে আলোচনার সাপেক্ষে দামটা বলে দিব।
অবশ্যই চলে আসবেন ঠিকানা অনুযায়ী, এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, উপজেলা পর্যন্ত ডেলিভারি। হ্যাঁ, জি জি।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।